তার মানে কাইন্ড অফ এই যে এইভাবে সে বাহির থেকে ভিতরে প্রবেশ করতেছে। স্পিগুল হচ্ছে চুনময় ক্ষুদ্র কাঁটা, আর স্পঞ্জিন হলো এক টাইপের ফাইবার। আসসালামু আলাইকুম। আমাদের প্রথম পর্বটা হলো পরিফেরা। পরিফেরা এই শব্দটা দুটি ল্যাটিন শব্দ পোরাস এবং ফের থেকে এসেছে। পোরাস মানে হলো পোর বা ছিদ্র, আর ফের মানে বহন করা। তাহলে দুইটা শব্দ একসাথে মেলালে কি হয়? ছিদ্র বহন করা। বেসিক্যালি পরিফেরা পর্বের প্রাণীদের দেহ প্রাচীরে অস্টিয়া নামক ছিদ্র থাকে। এই ছিদ্রের নাম হলো অস্টিয়া। যদি এখানে ভালো করে খেয়াল করো দেখতে পারবা যে এখানে কিছু ছিদ্র দেখা যাচ্ছে। এই ছিদ্রগুলো কি? অস্টিয়া। অস্টিয়ার কাজ কি? সে বাহির থেকে পানি দেহের ভিতরে ঢুকাতে সাহায্য করে। ঠিক আছে, জাস্ট কাইন্ড অফ এরকম সে বাহির থেকে পানি বডির ভিতরে প্রবেশ করতে সাহায্য করছে। তাহলে এটা হলো অস্টিয়া। অস্টিয়া থাকার কারণে এই পরিফেরা পর্বের প্রাণীদের একটা স্পেসিফিক নামে ডাকা হয়। সেই নামটা হলো ছিদ্রাল প্রাণী। ছিদ্রাল প্রাণী। এবং একই সাথে এই যে সে যেহেতু অনেকগুলো ছিদ্রযুক্ত, তাহলে সে দেখতে কাইন্ড অফ অনেকটা স্পঞ্জের মতো দেখায়, বুঝছো? মনে করো এটা একটা স্পঞ্জ, একটা স্পঞ্জের গায়ে কি অনেকগুলো ছিদ্র থাকতেছে। যেহেতু আমাদের পরিফেরা পর্বের প্রাণীদের দেহ অনেকগুলো ছিদ্র থাকে, যেমন এটা যদি আমাদের একটা পরিফেরা পর্বের প্রাণী হয়, তার বডিতে এরকম অনেকগুলো ছিদ্র থাকবে। তাই এটাকে তুমি ছিদ্রাল প্রাণী বলতে পারো, তুমি এটাকে স্পঞ্জ নামকরণ করতে পারো। ঠিক আছে, তাহলে বেসিক্যালি এই দুটো নাম আমাদের লাগবে। তাহলে অস্টিয়া ছিদ্র থাকতেছে, এই অস্টিয়া থাকার কারণে এটাকে আমরা ছিদ্রাল প্রাণী বলি। আর এখানে তোমাদের অল্প একটু জিনিস লাগবে, সেটা হচ্ছে বেসিক্যালি এই পরিফেরা পর্বের প্রাণীদের এই দৈহিক ব্যাস ন্যূনতম 1 মিলিমিটার থেকে শুরু করে ম্যাক্সিমাম এটা 2 মিটার পর্যন্ত যেতে পারে। এটা ম্যাক্সিমাম 2 মিটার পর্যন্ত যেতে পারে, 2 মিটার পর্যন্ত ব্যাস যেতে পারে। তাহলে মোটামুটি আমাদের এতটুকু পড়লেই এনাফ। তবে এখানে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে পরিফেরা পর্বের ম্যাক্সিমাম প্রাণীরা সামুদ্রিক। তাহলে ম্যাক্সিমাম হচ্ছে সামুদ্রিক, এক্সেপ্ট স্পঞ্জেলিডা। স্পঞ্জেলিডা। প্রশ্ন হচ্ছে স্পঞ্জেলিডা কি? এটা একটা গোত্র, স্পঞ্জেলিডা একটা গোত্র, এবং এই গোত্রের মধ্যে অ্যারাউন্ড 150টারও বেশি প্রজাতি আছে। তাহলে এই গোত্রের এই প্রাণীরা সামুদ্রিক না, তারা হচ্ছে মিঠা পানির বাসিন্দা। পরিফেরা পর্বের প্রাণীদের এই অংশটা হলো তো দেহপ্রাচীর। দেহপ্রাচীরের ক্ষেত্রে বাইরের দিকের কোষ স্তরটার নাম হলো পিনাকোডার্ম।
পিনাকোডার্ম। আর ভিতরের দিকে কোষস্তরটার নাম হলো কোয়ানোডার্ম, কোয়ানোডার্ম। বেসিক্যালি পিনাকোডার্ম আর কোয়ানোডার্মের মাঝখানে জেলির মতো একটা স্তর থাকে, এই স্তরটার নাম হলো মেসোহিল, মেসোহিল। তাহলে এখানে যদি খেয়াল করি, এখানে ইয়েলো কালারটা হচ্ছে আমাদের পিনাকোডার্ম, দেন গ্রিন কালারটা হচ্ছে মেসোহিল, অ্যান্ড রেড কালারের এরিয়াটা হচ্ছে আমাদের কোয়ানোডার্ম। আর এখানে এই যে এই ছিদ্রগুলো হলো আমাদের অস্টিয়া, এগুলো হলো অস্টিয়া। ওকে, এটা অস্টিয়া, প্রত্যেকটা ছিদ্র অস্টিয়া, যে বাইরের দিকে যতগুলো ছিদ্র বা ওপেনিং থাকবে প্রত্যেকটা ছিদ্রকে এখানে আমরা অস্টিয়া বলবো। এখানে যদি ভালো করে খেয়াল করে দেখো, দেখো অস্টিয়াটা সামনের দিকে আগায় গিয়ে একটা নলের মতো স্ট্রাকচার তৈরি করতেছে, ঠিক আছে? এই টিউব লাইক স্ট্রাকচারটা বেসিক্যালি একেবারে ভিতরে গিয়ে বড় একটা গহ্বর ওপেন করতেছে। তাহলে এই যে টিউব বা নালীর মতো গঠনটাকে বলা হয় নালীতন্ত্র। যদি আমরা এখানে খেয়াল করি তাহলে এখানে আমরা এই যে এটাকে বলতে পারবো নালীতন্ত্র। দেখো সেই যে একটা টিউবের মতো স্ট্রাকচার তৈরি করতেছে, এই টিউবের মতো স্ট্রাকচার তৈরি করে সে একেবারে মাঝখানে গিয়ে ওপেন করতেছে। তাহলে এই যে নালীর মতো অংশটাকে বলা হয় নালীতন্ত্র। এখানে নালীতন্ত্র বলতে বোঝাচ্ছি, দেখো টোটাল সিস্টেমটাকে নালীতন্ত্র বলতেছি, ঠিক আছে? যে অনেকগুলো তো নালী আছে, সবগুলো নালীকে একসাথে আমরা একবারে বলতেছি নালীতন্ত্র, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে নালীতন্ত্র, বা এর একটা অপর নাম আছে ক্যানেল সিস্টেম, ক্যানেল সিস্টেম। তাহলে এটা হচ্ছে আমাদের নালীতন্ত্র বা ক্যানেল সিস্টেম। ওকে, এখন এখানে এই নালীতন্ত্র দেখো মাঝখানে একটা এই কেন্দ্রীয় অংশে গিয়ে বা কেন্দ্রীয় একটা গহ্বরে গিয়ে উন্মুক্ত হচ্ছে, সবগুলো কিন্তু এখানে এসে ওপেন করতেছে, তাই না? তাহলে এই মাঝখানের এই বড় অংশটা দেখো, এটা এখানে অনেক ভালো করে দেখতে পারবা যে চারপাশ থেকে আমাদের নালীগুলো এসে মাঝখানে এসে ওপেন করতেছে। তাহলে মাঝখানের বড় গহ্বরটাকে আমরা বলবো হচ্ছে স্পঞ্জসিল। তাহলে মাঝখানের বড় গহ্বরটা হচ্ছে স্পঞ্জসিল। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের স্পঞ্জসিল। আর স্পঞ্জসিল উপরে একটা শীর্ষ ছিদ্র দিয়ে উন্মুক্ত বাইরে, এখানেও এই যে এই ছিদ্রটা, এটাকে বলা হয় অস্কুলাম। তাহলে এটা হলো অস্কুলাম। তাহলে উপরের ছিদ্রপথটার নাম হচ্ছে অস্কুলাম, যেটা আমরা হচ্ছে আগের স্লাইডে দেখে আসছিলাম। দেখো এই যে এখানে এই যে উপরে এই ছিদ্রপথগুলো হচ্ছে অস্কুলাম। ওকে, এইগুলো হচ্ছে অস্কুলাম। আর স্পঞ্জসিল বেসিক্যালি এদের ভিতরে থাকতেছে, এটা তো দেখা যাচ্ছে না, কেটে ফেলে দেখা যাবে আর কি, ঠিক আছে? এদের ভিতরে থাকতেছে স্পঞ্জসিল, এই অংশটা হলো অস্কুলাম।
এখন আমাদের এখানে জাস্ট একটু অস্টিয়ার কাজটা পড়তে হবে। অস্টিয়ার ছিদ্রপথে বেসিক্যালি বাইরে থেকে ভিতরে মনে করো পানি, তারপর হচ্ছে খাদ্য উপাদান এবং শুক্রাণু, এগুলো সব বাইরে থেকে ভিতরে প্রবেশ করে। তার মানে কাইন্ড অফ এই যে এভাবে সে বাহির থেকে ভিতরে প্রবেশ করতেছে, কোথায়? স্পঞ্জোসেলের ভিতরে, ঠিক আছে। এখন তাহলে এই অংশে আসো। এই যে এই বাইরের এই কোষগুলো হচ্ছে আমাদের পিনাকোডার্মের অংশ। বেসিক্যালি পিনাকোডার্মে পিনাকোসাইট নামক কোষ থাকে। পিনাকোসাইট এইটা পিনাকোষ শব্দ থেকে আসছে, যার মানে হলো প্লেট। যে কোষগুলো দেখতে কাইন্ড অফ এরকম প্লেট শেপ, বুঝছো? বাইরে থেকে দেখে এরকম প্লেট শেপ মনে হবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের পিনাকোসাইট। দেন মাঝখানে থাকে হচ্ছে মেসোহিল। মেসোহিল কি? জেলির মতো দেখতে এক টাইপের প্রোটিন ম্যাট্রিক্স, যার মধ্যে অ্যামিবোসাইট নামক কোষ থাকে। অ্যামিবোসাইট মূলত অ্যামিবার মতো দেখতে, এই জন্য কোষের সাইজটা দেখো, সে দেখতে কাইন্ড অফ কি অ্যামিবার মতো। তাহলে এইটা হচ্ছে অ্যামিবোসাইট। আর একেবারে ভেতরের দিকে থাকে হচ্ছে কোয়ানোডার্ম। কোয়ানোডার্মের মধ্যে যে কোষ থাকে তাকে বলা হয় কোয়ানোসাইট। দেখো এই যে এটা হচ্ছে একটা কোয়ানোসাইট। মূলত কোয়ানো শব্দের মানে হচ্ছে ফানেল। দেখো তো এই জিনিসটা দেখতে কাইন্ড অফ ফানেলের মতো না, তাই এটাকে বলা হয় কোয়ানোসাইট, ঠিক আছে। এই যে এই কোষগুলো হচ্ছে আমাদের কোয়ানোসাইট। আর এটাকে একটা অপর নামে ডাকা হয়, এটাকে কোয়ানোসাইট বা কলার কোষও বলা হয়, কলার কোষ বা কলার সেল। এটা এখানে খেয়াল করে দেখো, এই যে এই অংশটা দেখতে ছেলেদের কলারের মতো দেখায় না? মূলত স্পিকিউল আর স্পঞ্জিন দিয়েই একটা স্পঞ্জের দেহ কাঠামো তৈরি হয়, ঠিক আছে। স্পিকিউল হচ্ছে চুনময় ক্ষুদ্র কাঁটা, যেগুলো দেখতে কাইন্ড অফ এরকম, আর স্পঞ্জিন হলো এক টাইপের ফাইবার, জৈবতন্তু। তাহলে এই দুটো মিলে একটা স্পঞ্জের দেহ কাঠামো গঠিত হচ্ছে। স্পঞ্জ কিন্তু এরকম না যে সে খুব শক্ত, ঠিক আছে, কিছু কিছু থাকে, বাট মূলত সে হচ্ছে কাইন্ড অফ একটু নরম টাইপের, ঠিক আছে, ডালপালা যেরকম হয় না এক্স্যাক্টলি ওরকম। এখন বিষয় হচ্ছে এই ছবিগুলোকে পরীক্ষা আঁকতে হবে? উত্তর হচ্ছে না। তোমার পরীক্ষার জন্য জাস্ট এতটুকুই দরকার, যতটুকু এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে পরিফেরা হচ্ছে প্রাচীনতম এবং সরলতম প্রাণী। এরা নিশ্চল, অর্থাৎ এদিক সেদিক সে মুভ করতে পারে না। এদের ক্ষেত্রে শুধুমাত্র কোষ দেখা যায়, এদের কোষগুলো মিলে কোনো টাইপের সে টিস্যু তৈরি করতে পারে না। তাই এদের ক্ষেত্রে সংগঠন ক্রম হচ্ছে কোষীয় মাত্রার সংগঠন। দেন আমরা অস্টিয়া নামক ছিদ্র পড়লাম, নালীতন্ত্র পড়লাম, অস্কুলাম যেটা একেবারে উপরের দিকের ওপেনিংটা ছিল সেটা পড়লাম, স্পঞ্জোসেল পড়েছি আমরা, দেহ কাঠামো তৈরি করতেছি স্পিকিউল এবং স্পঞ্জিন, দেহ প্রাচীরের মধ্যে আছে পিনাকোডার্ম, মেসোহিল এবং কোয়ানোডার্ম, লার্ভা। আচ্ছা এটা কিন্তু ইম্পর্টেন্ট, এদের লার্ভা দশাটা এমসিকিউর জন্য বেশ ইম্পর্টেন্ট।
তাহলে এদের লার্ভা দশা দুই টাইপের দেখা যায়, একটা হচ্ছে অ্যামফিব্লাস্টুলা, অন্যটা হলো প্যারেনকাইমুলা। আর এদের অযৌন প্রজনন সম্পাদিত হয় মুকুল বা গেমিউলের মাধ্যমে। মুকুল আর গেমিউল কিন্তু সেম না, ঠিক আছে? আচ্ছা, আর উদাহরণ হিসেবে তোমরা একটু কাইন্ড অফ সায়েন্টিফিক নেমটা পড়ে রাখিও। পরিফেরা পর্বের সবগুলো উদাহরণে স্পঞ্জ নামটা তোমরা দেখতে পারবা, ঠিক আছে? তাহলে বাথ স্পঞ্জের সায়েন্টিফিক নেম কি? স্পঞ্জিলা অফিসিনালিস। ওকে, তাহলে মূলত পরীক্ষা।